অনেকদিন আগে ছোট্ট মেয়ে মিনু তার বাবা ও সৎ মা এর সাথে বসবাস করত। তার মা তাকে ভালোবাসতো না, তাকে অনেক জ্বালাতন করত, কিন্তু তার বাবা তাকে অনেক ভালোবাসতো। একদিন তার মা সকালবেলা তাকে বলল,
দেখো, সকাল বাজে 10টা, এখনো নবাবজাদি ঘুমিয়ে আছে। ওঠ, উঠে সকালের কাজগুলো সব সেরে ফেল। এই নবাবজাদি, সকাল বাজে 10টা, এখনো এত কিসের ঘুম? কোনো কাজ নেই, সারাদিন শুধু খাওয়া আর ঘুম।
মা, মা, কালকে অনেক রাত পর্যন্ত কাজ করার পরে আমি পড়ালেখা করেছি, তাই সকালবেলা একটু ঘুম পেয়েছে। আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
আচ্ছা ঠিক আছে, এবার মতো তোকে ক্ষমা করে দিলাম। যা, এবার সকালের কাজগুলো সব সেরে ফেল। কত কাজ পড়ে রয়েছে, ঘর ঝাড়ু দেওয়া, উঠান কুড়ানো, থালা বাসন ধোয়া, কাপড় চোপড় কাচা, তারপরে বিছনা গুছানো, কত কাজ। যা সব কাজ সেরে।
এরপরে সকালবেলায় মিনু তার ছোট ভাইকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য রওনা দেয়। পথে তার সৎ মায়ের সাথে দেখা হয়। তার মা তাকে বলে,
মিনু, তুই কোথায় যাচ্ছিস?
মা, মা, আমি আর আমার ছোট ভাই মিলে স্কুলে যাচ্ছি।
মিনু, আজ তোর স্কুলে যাবার দরকার নেই, সংসারে অনেক কাজ পড়ে আছে, মেয়েদের এত লেখাপড়ার দরকার কিসের? খোকা, তুই একা স্কুলে যা।
এরপরে খোকা মন খারাপ করে একা একা স্কুলে যাওয়ার জন্য রওনা দেয়। তার মন অনেক খারাপ ছিল, কারণ তার বড় আপু তার সাথে স্কুলে আজকে যাবে না, তাই সে মন খারাপ করে স্কুলে চলে যায়।
গিন্নি, আমি ব্যবসার কাজে কয়েকদিনের জন্য গঞ্জে যাচ্ছি, আমার ফিরতে কয়েকদিন লাগবো। তুমি আমার মা মরা মেয়েটাকে একটু দেখে রেখো, সংসারের খেয়াল রেখো। আমি কয়েকদিন পরে ফিরে আসব, তোমরা চিন্তা করো না।
এই বলে সে গরুর গাড়ি নিয়ে গঞ্জের উদ্দেশ্যে রওনা দেয় এবং সে চলে যায়। পরের দিন সকালে মিনু এসে তার মাকে বলে,
মা, মা, আমার সকালের কাজ শেষ, আমি এখন স্কুলে যাব, আমায় অনুমতি দাও মা।
সারাদিন এত স্কুল স্কুল করো কেন? একবার বলছি না মেয়েদের বেশি লেখাপড়া করার দরকার নেই। যা গিয়ে রান্না বসা, আমার শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে, আমি একটু ঘুমাবো।
এরপরেও মিনু স্কুলে যাবার বায়না ধরে। তার মা রেগে গিয়ে তাকে একটি লাথি মারে। লাথি খেয়ে সে মাটিতে লুটিয়ে পড়ে এবং তার মাথা ফেটে অনেক রক্ত বের হয়। তার মা কান্নায় ভেঙে পড়ে এবং বলে,
কি হয়ে গেল মিনু? মা, আমি তোকে মারতে চাইনি, এখন আমি তোর বাবার কাছে কি জবাব দেব মা?
এরপরে মিনুর সৎমা কি করব তা ভেবে না পেয়ে গভীর রাতে মিনুকে নিয়ে একটি জঙ্গলে চলে আসে এবং মিনুকে ডালপালা দিয়ে একটি ঝোপের আড়ালে লুকিয়ে রাখে। এই ঘটনা একটি ছোট্ট পরী দূর থেকে দেখছিল। মিনুর মা চলে যাবার পরে সেখানে ছোট্ট পরীটি চলে আসে। সে অনেক দয়ালু ছিল। তারপরে সে তার জাদু দিয়ে মিনুকে সুস্থ করে জাগিয়ে তোলে এবং মিনুকে বলে, তুমি ভয় পেও না, আমি সব ঘটনা দেখেছি। তোমার সৎমা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। যতদিনে তোমার বাবা ফিরে না আসে তুমি আমার সাথে থাকবে, তুমি ভয় পেও না। এভাবে কেটে যায় অনেক দিন। সকাল হয় সন্ধে নামে, আবার সকাল হয় সন্ধে নামে। এভাবে অনেক দিন কেটে যাবার পরে একদিন সকালে মিনুর বাবা গঞ্জে থেকে ফিরে আসে এবং মিনুকে ডাকতে ডাকতে সে ঘরের ভিতরে প্রবেশ করে।
মা মিনু, খোকা, কোথায় তোরা? দেখ আমি চলে এসেছি। কই গেলা গিন্নি? কাউকে তো দেখছি না, এতক্ষণ লাগে আসতে? কোথায় ছিলে সারাক্ষণ? কাউকেই তো দেখছি না। আমার মা মিনু কোথায়? খোকা কোথায়? ডাকো ওদেরকে।
তুমি চলে যাবার পরই তো তোমার মেয়ে তোমার খোঁজে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেছে।
তাই নাকি গিন্নি? কই মা মিনু, এদিকে আয় তো।
ও বাবা, এ কি? এটা তো ভূত, ভূত! এ কে? মিনু কোথা থেকে আসলো?
ভূত হতে যাবে কেন গিন্নি? এ তো আমার মেয়ে, আমার ছোট্ট মেয়ে মিনু। শোনো গিন্নি, আমার মেয়ে আমাকে সব বলেছে, তাহলে শোনো।
বাবা, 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 বাবা।
কে ওখানে? কে ডাকে আমায়? এ তো আমার ছোট্ট মেয়ে মিনুর গলা। এদিকে আয়। কে? আমার মিনু। আয় মিনু, এদিকে আয়।
আমি বাবা, আমি তোমার মেয়ে মিনু বাবা।
এরপরে সৎমা তার ভুল বুঝতে পেরে তাদের সামনে হাঁটু গেড়ে ক্ষমা চায় এবং সে কান্নায় ভেঙে পড়ে। এরপরে মিনু এবং তার বাবা তাকে ক্ষমা করে দেয়।
মিনুর মা এরপরে আর কখনো মিনুকে অত্যাচার করতো না। মিনুকে তার নিজের মেয়ের মতো আদর করত। এভাবেই ছেলে মেয়ে নিয়ে তাদের সুখের সংসার কাটতে লাগলো।